ফের দেশে বড় ধরনের রেল দুর্ঘটনা। দুটি ট্রেনের ধাক্কায় লাইনচ্যুত অন্তত 20টি কামরা। দুর্ঘটনায় রেল লাইন ভেঙে বন্ধ আপ ডাউন চলাচল। কোনো হতাহতের খবর নেই, তবে আহত একাধিক রেলকর্মী। হঠাৎ ধাক্কা লাগলো মাঝের বগিগুলিতে, নিমেষে ছিটকে গেল লাইন থেকে। বিপরীতমুখী আপ ডাউন ট্র্যাকে যেতে গিয়ে সংঘর্ষের মুখে পড়ল দুটি মালগাড়ি। কার্যত ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, যার জেরে বিলম্বিত হয় পরিষেবা। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনার খবর এলো ঝাড়খণ্ডের চন্ডিলের কাছে, যেখানে দুটি মালগাড়ির সংঘর্ষ ঘটে। এর জেরে সরাইকেলা খারসোয়ান জেলার কাছে মালগাড়ির বহু কামরা সেখানে লাইনচ্যুত হয়ে যায় এবং উল্টে যায়। এই ট্রেন দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। শনিবার দক্ষিণ পূর্ব রেলের সরাইকেলা খারসাওয়ান জেলার মাঝে হঠাৎ লাইনচ্যুত হয়ে পড়ে পণ্য বহনকারী দুটি মালগাড়ি। দুর্ঘটনাগ্রস্ত ট্রেন দুটির মধ্যে লোহার আকরিক বোঝাই একটি মালগাড়ি টাটানগর থেকে পুরুলিয়া যাচ্ছিল, অন্য একটি ট্রেন বিপরীত দিক থেকে আসছিল। ট্রেন আধিকারিকরা জানিয়েছেন যে চান্ডিল এবং নিমিদ এই দুটি স্টেশনের মাঝখানে দুর্ঘটনার কবলে পড়েছে এই দুটি ট্রেন। এই দুর্ঘটনার জেরে বেশ কিছু রেলকর্মী আহত হয়েছেন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে, তবে কোনো নিহতের ঘটনা ঘটেনি। মালগাড়ি বেশ কিছু কামরা ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের ইঞ্জিনও, ভেঙে চুরমার হয়ে গিয়েছে রেল লাইনও। তবে ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটেছে, দক্ষিণ পূর্ব শাখার রেল আধিকারিকরা জানিয়েছেন যে সবকিছুই ঠিকঠাক ছিল, দুটি মালগাড়ি নিজের গন্তব্যের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের মাঝের যে কামরাগুলি অর্থাৎ ট্রেনের যে বগিগুলি ছিল তাদের মধ্য থেকে প্রথমে সংঘর্ষ ঘটে, যার জেরে নিমেষে লাইনচ্যুত হয়ে যায় বেশ কয়েকটি কামরা। জানা গিয়েছে দুর্ঘটনা কবলে পড়ে দুটি মালগাড়ির 20টি কামরা লাইনচ্যুত হয়ে ছিটকে পড়ে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলেও জানা গিয়েছে। ওই শাখার সিনিয়র ডিভিশনাল কমার্শিয়াল ম্যানেজার তিনি জানিয়েছেন যে দুর্ঘটনার জেরে আপ ডাউন দুই লাইনেই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। এই ঘটনার ফলে প্রভাব পড়েছে হাওড়াগামী এক্সপ্রেসেও। জানা গিয়েছে বিলম্বিত হয়েছে হাওড়া রাঁচি বন্দে ভারত। রুট পরিবর্তন করা হয়েছে হাওড়াগামী লোকতিলক হাওড়া এক্সপ্রেসের। এতে যাত্রী দুর্ভোগেরও খবর পাওয়া গেছে।